নমস্কার সকলকে, Chandpara Mohor Comtech তথা বিদ্যা বিভব ট্রাস্টের পক্ষ থেকে আমি জয়েন্ট সেক্রেটারি আপনাদের সকলকে শুভ শারদীয়ার শারদ শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন এবং পাশাপাশি আসন্ন দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আশা করি সকলে আনন্দেই কাটাচ্ছেন। প্রতি বছরের ন্যায় এবছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমরা এক্সকারশনের নোটিশ এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকে এই ভিডিওতে পাবলিশ করব। বিদ্যাবিভব ট্রাস্টের পক্ষ থেকে Chandpara Mohor Comtech এবং বিদ্যাবিভব ট্রাস্টের অন্যান্য সমস্ত শাখার ছাত্রছাত্রী এবং গার্জিয়ানদের জন্য একটি বিশেষ সুসংবাদ, সেটা হচ্ছে আমরা দু হাজার পঁচিশের এক্সকারশন করতে চলেছি। যে এক্সকারশনের নোটিশ আপনারা ইতিমধ্যে আমাদের ওয়েবসাইটে পেয়ে গেছেন বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে গেছেন। প্রথমে যে নোটিশটা দেওয়া হয়েছিল ছয় এগারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার যাত্রা ছিল এবং প্রত্যাবর্তন ছিল নয় এগারো দু হাজার পঁচিশ রবিবার। সেটা পরবর্তীতে চেঞ্জ করা হয়, চেঞ্জ করে অন্য ডেট করা হয়েছে। তার প্রধান কারণ হচ্ছে ঠিক ওই সময়ে কিছু বিদ্যালয়ের যে এক্সকারশন হয়, এডুকেশনাল এক্সকারশন, সেটা হচ্ছে। তো আমরা পরবর্তীতে যে নতুন ডেট ঘোষণা করেছি সেই নতুন ডেটটি হচ্ছে নয় দশ দু হাজার পঁচিশ অর্থাবা অর্থাৎ ninth October two thousand twenty five বৃহস্পতিবার আমরা শুভযাত্রা শুরু করব বা শুভযাত্রা করব। প্রত্যাবর্তন বারো দশ দু হাজার পঁচিশ রবিবার এবং রাত্রিযাপন হচ্ছে দশ দশ দু হাজার পঁচিশ এবং এগারো দশ দু হাজার পঁচিশ। এই দুই রাত তিন দিনের মোট ভ্রমণের টোটাল ফিজ হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের জন্য চব্বিশশো নিরানব্বই এবং অন্যান্যদের জন্য অর্থাৎ গার্জিয়ান বা আদার্স যারা থাকবে তাদের জন্য পঁচিশশো নিরানব্বই। এই ভ্রমণে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে ইতিমধ্যেই জানানো হয়েছে একত্রিশ আট দু হাজার পঁচিশ এর মধ্যে নিজেদের নাম সেন্টার কার্যালয়ে নথিভুক্ত করবার জন্য। আপনারা ইতিমধ্যে অনেকেই নথিভুক্ত করে ফেলেছেন এবং এই ভ্রমণের ফিস জমা নেওয়া হয়েছে সাতাশ আট দু হাজার পঁচিশ থেকে চোদ্দো নয় দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত জমা নেওয়া হয়েছে। তো এখানে আপনারা ইতিমধ্যে নাম নথিভুক্ত করেছেন। এই ট্যুরের সম্পূর্ণ বিষয় এবার বলবো বা এই এক্সকারশনের সম্পূর্ণ বিষয়, যেখানে আমাদের এক্সকারশন কনভেনার থাকছেন আমাদের মাননীয় সেক্রেটারি মহাশয় তথা সেন্টার হেড মহাশয় এবং বিদ্যা বিভব ট্রাস্টের সেক্রেটারি সাহেব মিস্টার অভিজিৎ বিশ্বাস মহাশয়।
কোঅর্ডিনেটর থাকছি আমি অয়ন রায় বর্মন তথা জয়েন্ট সেক্রেটারি বিদ্যাবিভব ট্রাস্ট এবং centre in charge Chandpara Mohor Comtech. Excursion joint coordinator থাকছেন আমাদের office executive madam Miss Sankita Sarkar. এই এক্সকারশনে ট্রান্সপোর্ট ম্যানেজমেন্টে থাকছেন সঙ্গীতা ম্যাডাম, ইনচার্জে থাকছেন আমাদের অভিজিৎ স্যার মহাশয়। ফুড অ্যান্ড রিফ্রেশমেন্ট সেলে থাকছেন সঙ্গীতা সরকার মহাশয় এবং অভিজিৎ বিশ্বাস মহাশয়। মেডিকেল এবং ফার্স্ট এইডে ইনচার্জে থাকছেন অভিজিৎ বিশ্বাস মহাশয়। অ্যাটেন্ডেন্সে থাকছেন আমাদের মাননীয় ম্যাডাম অনন্যা গোলদার মহাশয়া, ইনচার্জে থাকছেন অভিজিৎ বিশ্বাস স্যার। ফিনান্স এবং অ্যাকাউন্টে মাননীয়া সঙ্গীতা সরকার। কালচারাল অ্যাক্টিভিটিসে থাকছেন অনন্যা ম্যাডাম, ইনচার্জে থাকছেন অভিজিৎ বিশ্বাস স্যার। অ্যাকোমোডেশনে থাকছেন লিয়াজো ফ্যাকাল্টি হিসাবে অভিজিৎ বিশ্বাস মহাশয় ফর মেল এবং সঙ্গীতা সরকার মহাশয়া ফর ফিমেল। ইনচার্জে থাকছি আমি অয়ন রায় বর্মন। এছাড়া camp fire, paper maintenance, any kind of decoration, indoor event, sightseeing, photography প্রত্যেকটাতে আলাদা আলাদা ফ্যাকাল্টি এবং ইনচার্জ স্যার বা ম্যাডাম থাকছেন। এবার বলি বাস কখন ছাড়বে। আমাদের এক্সকারশনে বাস ছাড়া হবে শান্তি সংঘের যে মাঠ, সেই মাঠ থেকে সন্ধ্যা নয় ঘটিকায়। সকলে নটার মধ্যে অবশ্যই শান্তি সংঘের মাঠে উপস্থিত হবে। নটায় অর্থাৎ শার্প নটায়, নটা একে নয়, নটাতেই বাস ছাড়া হবে, কোনোভাবে যেন দেরি না হয়। অবশ্যই প্রত্যেকে ডিনার করে আসবে। ওই দিনের ডিনার এক্সকারশন টিম টিম ব্যবস্থা করছে না। আমরা এখান থেকে বাস ছাড়বো, বিভিন্ন জায়গায় থামতে থামতে যাওয়া হবে। আশা করি কারোর কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় সে ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন এবং এইভাবে এগিয়ে যেতে যেতে আমরা পুরুলিয়া পৌঁছাবো অ্যাপ্রক্স সকাল আটটা নাগাদ। পৌঁছে সেখানে দুটি পৃথক হোটেলের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ ছেলেদের জন্য একটি হোটেল এবং মেয়ে এবং গার্জিয়ানদের জন্য একটি হোটেল, অর্থাৎ দুটি পৃথক হোটেল। পৃথক হোটেলের ইনচার্জ হিসাবে দুজন আলাদা থাকছেন। বয়েজ হোটেলের দায়িত্বে থাকছেন আমাদের অভিজিৎ বিশ্বাস স্যার এবং গার্লস হোটেলের দায়িত্বে থাকছেন আমাদের Sankita Sarkar madam. Security purpose, আমরা সিকিউরিটির দিকে যথেষ্ট কেয়ারফুল এবং সিকিউরিটি পারপাস আমরা অলরেডি ওয়াকিটকি, মেগাফোন সব কিছুর ব্যবস্থা করেছি। আমরা নিজেরা সর্বদা সচেতন থাকছি এবং পাশাপাশি থাকছে আমাদের সাথে পোর্টেবল সিসিটিভি ক্যামেরা এবং ওয়াইফাই ফ্যাসিলিটি।
শুধু তাই নয়, যেখানে অর্থাৎ যে যে পজিশানে আমাদের ওয়াইফাই ফ্যাসিলিটি মানে নেটওয়ার্ক ফ্যাসিলিটি যথেষ্ট পরিমাণে থাকবে না, আমরা ফ্রি ওয়াইফাই প্রোভাইড করব for all all of our candidates or guest. এছাড়া আমাদের ব্যবস্থা করা হয়েছে একটি এডুকেশন ইনফরমেশন কার্ড, এডুকেশনাল এক্সকারশনের জন্য একটি ইনফরমেশন কার্ড তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে অলরেডি। এই কার্ডে তোমাদের যাবতীয় ডিটেলস এখানে থাকবে, আমাদের কর্তৃপক্ষের একজনের সিগনেচার থাকবে, তোমাদের সিগনেচার থাকবে। ঠিক এই কার্ডটি উল্টো দিক করলে উল্টো দিকে অর্থাৎ পেছন পাশে থাকছে আমাদের প্রয়োজনীয় বেশ কিছু কন্ট্যাক্ট নাম্বার। সেখানে আমাদের হেল্পলাইন থেকে শুরু করে কোঅর্ডিনেটর, কনভেনার এবং ওখানকার লোকাল থানা, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স সব কিছুর নাম্বারই এখানে কিন্তু পর্যাপ্তভাবে দেয়া আছে। এই কার্ডটি সবসময় ট্যুরের এক্সকারশনে চলাকালীন সবসময়ের জন্য তোমাদের কাছে রাখতে হবে, অর্থাৎ যারা ট্যুরে যাচ্ছ বা এক্সকারশনে অংশগ্রহণ করছো প্রত্যেকের কাছে রাখতে হবে। এছাড়া এক্সকারশন মানে শুধুমাত্র যে এডুকেশন তা নয়, বিনোদনের জন্যেই এক্সকারশন বা একঘেয়ে পড়াশোনার মাঝে একটু বিরতি, সেই বিরতিতেও যাতে শেখা হয় সেই জন্যেই এক্সকারশন করা হয়। তো সেই শেখার মাধ্যমে যে বিনোদন, সেই বিনোদনের ব্যবস্থাও আমরা করেছি। অর্থাৎ প্রথম দিন যে রাতে আমরা ফার্স্ট নাইট ওখানে স্টে করছি, দশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার, সেই নাইটে আমাদের থাকছে ইনডোর ইভেন্ট। ইনডোর ইভেন্টে থাকছে ডিবেট কম্পিটিশান, তোমরা অনেকেই নাম দিয়েছো এবং এখনও অনেকে দিতে চাইছো, সকলে নাম নথিভুক্ত করবে, স্পটেও নাম নেওয়া হবে। এছাড়া থাকছে পাসিং the ball, গান, নাচ, কবিতা আবৃত্তি এবং কিছু লাইফ লাইন লেকচার তথা আলোচনা। লেকচার বলা ভুল হবে, কিছু আলোচনাই বটে, যাতে তোমাদের আগামী দিনগুলো খুব সুন্দরভাবে তোমরা স্মুথলি কাটাতে পারো। এছাড়া থাকছে আমাদের কিছু আউটডোর ইভেন্ট। আউটডোর ইভেন্টটা হবে এগারো দশ দু হাজার পঁচিশ শনিবার। আউটডোর ইভেন্টে থাকছে সাঁওতালি নাচ অথবা ছৌ নাচ, পুরুলিয়ার ট্র্যাডিশন, যেটা সম্ভব হবে ওখানে গিয়ে আমরা যেটা অ্যারেঞ্জ করতে পারবো সেটা করব। তার সঙ্গে থাকবে বারবিকিউ, বারবিকিউ এবং আমাদের ড্যান্স হোক বা ছৌ নাচ হোক, যেটাই হোক, খুব সুন্দরই জমবে, আশা করছি সকলের ভালো লাগবে। এছাড়া এবার আসি সাইট সিন। সাইট সিনের ক্ষেত্রে আলাদা আলাদা কার করা হচ্ছে, যেটা আশা করছি বুলেরো কার হচ্ছে। আমরা কথা বলেছি, তারাও চেষ্টা করছেন বুলেরো কার দেওয়ার, কারণ যেহেতু পাহাড়ি এলাকা। প্রথমেই বললাম এক্সকারশনের প্লেস হচ্ছে পুরুলিয়া, তো পুরুলিয়া অযোধ্যা হিলটপে আমরা থাকবো। সেই অযোধ্যা হিলটপ পাহাড়ি এরিয়া, তো পাহাড়ি এরিয়ায় Bolero is the best, not I am the best, not you are the best, Bolero is the is the best. তো সেই বুলেরোতে আমরা ঘুরবো। প্রত্যেক সাইট সিনের ক্ষেত্রে আলাদা আলাদা লিস্ট করা হয়েছে, খুব শীঘ্রই পাবলিশ করা হবে সেই লিস্ট। সেই লিস্ট অনুযায়ী নির্দিষ্ট গাড়িতে তোমাদেরকে থাকতে হবে বা ঘুরতে হবে। অবশ্যই ভালো লাগবে, কেননা তোমাদের সাথে একসাথে মজা করতে পারবে সেরকম দেখেই একসাথে রাখা হয়েছে এক গাড়িতে। সেই গাড়ির দায়িত্বেও থাকছেন আমাদের মাননীয় অভিজিৎ স্যার মহাশয়, থাকছেন আমাদের ম্যাডাম সঙ্গীতা, থাকছেন আমাদের ম্যাডাম অনন্যা ম্যাডাম, থাকছি আমি নিজেও এবং আরও দু একজন। এবার কি কি নেবে? যে কোনো এক্সকারশন বা ট্যুরে যেতে গেলে অনেক কিছু নিতে হয়, যাতে সেখানে গিয়ে কোনো সমস্যায় না পড়তে হয়। দুর্গম এরিয়া, সব যে সুগম হবে তা নয়, কিছু দুর্গম এরিয়া থাকে। দুর্গম এরিয়ায় তুমি অনেক কিছু পাবে না। সেখানে গিয়ে কি কি নিতে হবে কি না নিতে হবে সেটা সম্পূর্ণ তোমাদেরকে জানাবে, এই ভিডিও শেষে জানাবে আমাদের অভিজিৎ স্যার মহাশয়। এবার বলি কি করবে কি করবে না। সবার প্রথম বলি কি করবে না। কি করবে সে তো সবাই জানে, কি করবে না। প্রথমত অ্যালকোহল এবং টোব্যাকো কোনো প্রোডাক্ট নেওয়া যাবে না বা ক্যারি করা যাবে না কোনোভাবেই। এই এক্সকারশন চলাকালীন টোব্যাকো বা অ্যালকোহল ইউজ করা যাবে না, স্ট্রিক্টলি বারণ। এছাড়া এমন কোনো জিনিস যেগুলো কোনো এক্সকারশনে নেওয়া যায় না বা কোনো এডুকেশনাল ট্যুরে নেওয়া যায় না, সেইগুলো কিন্তু নেওয়া যাবে না। Like drone camera, drone camera করতে গেলে পারমিশন লাগে, তোমরা কেউ নিতে পারবে না ড্রোন ক্যামেরা। এছাড়া আর যেগুলো আছে তোমরা জানো সকলে। কি নেবে কি নেবে ইন the sense of প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে আধার কার্ডটা ক্যারি করবে, যার I card হয়েছে সে আই কার্ডটা ক্যারি করবে, যার I card হয়নি সে আধার কার্ড ক্যারি করবে। এগুলো নিলে প্লাস আধার কার্ডের দু কপি জেরক্স ইতিমধ্যে তোমরা সেন্টার কার্যালয়ে জমা করেছো, যারা করনি ইতিমধ্যে মানে অতি শীঘ্র জমা করবে। সাত এবং আট তারিখ, এই মাসের সাত এবং আট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এই ইনফরমেশন কার্ড দিয়ে দেওয়া হবে, সেটা ট্যুরের দিন থেকে শুরু করে ফেরা পর্যন্ত কাছে রাখতে হবে বা ক্যারি করতে হবে। বাসের সিট অ্যালটমেন্ট ইতিমধ্যে হয়ে গেছে, যে যে সিটে দেয়া হয়েছে যাকে তাকে সেই সিটে বসতে হবে।
বয়েজ সুপারভিশনের জন্য ফর ডে টাইম থাকছেন অনন্যা ম্যাডাম, গার্লস সুপারভিশনের জন্য ফর ডে অ্যান্ড নাইট অর্থাৎ অলওয়েজ থাকছেন আমাদের সঙ্গীতা ম্যাডাম, গার্জিয়ান সুপারভাইজারের জন্য আমি নিজে থাকছি, পাশাপাশি থাকছেন Sangeeta madam, boys supervisor for night থাকছেন আমাদের অভিজিৎ স্যার এবং সাইট সিনের সুপারভিশনে থাকছি আমি, ট্রাভেলিংয়ের মেন সুপারভিশনে থাকছেন আমাদের Abhijit sir, overall tour coordinate করছি আমি এবং কনভেনার হিসাবে আছেন আমাদের অভিজিৎ স্যার। আশা করছি ট্যুর সকলের ভালো লাগবে বা Excursion সকলে আনন্দমুখর হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবারও শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য বা ভিডিও শেষ করছি। শেষে তোমরা এবার দেখে নাও কি কি জিনিস সাথে নিয়ে এক্সকারশনে যাবে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। ধন্যবাদ।
নমস্কার সবাইকে, শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন জানাই। আমি সেন্টারের পক্ষ থেকে অভিজিৎ বিশ্বাস। আমাদের যে আগামী যে ট্যুর বা আমাদের যে Excursion আছে ন তারিখে, সেই এক্সকারশনে কি কি নেবে এবং কি কি নেবে না সাথে সেটা বলার জন্যই আমার এই ভিডিও। সবাই অবশ্যই সাথে করে একটা বিছানা চাদর নেবে। আর শীতের খুব ভারী পোশাক নেওয়া লাগবে না, শীতের পোশাক মোটামুটি কাছে রাখবে, হালকা পোশাক লাগবে, কারণ ওখানে পাহাড়ি এলাকা, ঠান্ডার একটা ব্যাপার তো থাকেই, সেই জন্য শীতের পোশাক কিন্তু তোমরা অবশ্যই ক্যারি করবে। আর ব্রাশ, কোলগেট আর হচ্ছে তোমার শ্যাম্পু, সাবান এগুলো তোমরা নিতে পারো। যদি প্রয়োজনে কোনো ওষুধ কারোর দরকার হয়, যে আমি ডেলি বেসিস কোনো ওষুধ খাই, তো সেই ওষুধটা অবশ্যই তোমরা সাথে রাখবে। ছেলেদের জন্য বলছি, রুমে বা ছেলেদের বা মেয়েদের সবার জন্যই এটা, রুমে পরার জন্য যে ড্রেস সেটা সাথে রাখবে, ঘোরার জন্য তোমরা ড্রেস রাখতে পারো আলাদা করে। আর হচ্ছে আমাদের যে ইভেন্টগুলো হবে সেই ইভেন্টে যদি তোমার মনে হয় যে তুমি এই স্পেসিফিক কোনো ড্রেস পরে সেই ইভেন্টে তুমি অংশগ্রহণ করবে, তার জন্য তুমি আলাদা ড্রেস তুমি ক্যারি করতে পারো। সাথে গামছা রাখবে। আর মোবাইলের চার্জার, মোবাইল, হেডফোন এগুলো অবশ্যই সাথে গুছিয়ে নেবে আগের দিন। জলের বোতল রাখবে সবার জন্য, জলের ব্যবস্থা আমাদের থাকছেই, প্লাস সাথে তোমাদের নিজেদের পার্সোনাল বোতল ওটা অবশ্যই ক্যারি করবে। আর আমাদের যে মোবাইল নাম্বারগুলো আছে, সেন্টারের যে নাম্বারগুলো আছে, ধরো আমার নাম্বার বা সেন্টার ইনচার্জ স্যারের নাম্বার, রিসেপশনের নাম্বার, এগুলো কিন্তু অবশ্যই বাড়িতে লিখে দিয়ে আসবে কাগজে, কারণ পাহাড়ি এলাকা, ওখানে কিন্তু টাওয়ার সব জায়গায় ঠিকমতো পাবে না। অতএব তোমাদের যদি কখনো না পায়, তোমাদের খোঁজখবর নেওয়ার জন্য আমাদের সাথে তোমাদের বাড়ির লোক অবশ্যই যোগাযোগ করতে পারে দিন রাত যখন খুশি। তো এটা মাথায় রাখবে, অবশ্যই আমাদের নাম্বারগুলো বাড়িতে তোমরা কিন্তু লিখে দিয়ে আসবে। এখান থেকে যখন গাড়ি ছাড়বে তখন একটু ঢিলে ঢালা পোশাক পরার চেষ্টা করবে, যেহেতু রাতের ব্যাপার, সারা রাত ধরে তোমাদের জার্নি করতে হবে। আর স্লিপার রাখবে, স্লিপার তুমি ওখানে গিয়ে ওয়াশরুমের জন্য তুমি ওই স্লিপারটা ইউজ করলে, এখান থেকে তুমি যখন বাসে যাচ্ছ, যেহেতু সারা রাত আমাদের গাড়ি চলবে, তো সেক্ষেত্রে স্লিপার পরে তুমি এখান থেকে যেতে পারো। আর ওখানে ঘোরার জন্য তুমি আলাদা শুজ ক্যারি করতে পারো, যেটা তোমার ভালো লাগবে।
তো মোটামুটি এই সমস্ত বিষয়গুলোর দিকে নজর রাখবে, যেগুলো বললাম এগুলো অবশ্যই গুছিয়ে নেবে আগের দিন। আর তারপরে তো গ্রুপে দিচ্ছি টেক্সট করে আমরা আগের দিন যে কী কী সাথে রাখবে কী কী রাখবে না এই সমস্ত বিষয়। আর তোমাদের বিস্তারিত সেন্টার ইনচার্জ স্যার বলেছেন, আমাদের ট্যুরের যে কোঅর্ডিনেটর আছেন তিনি তোমাদের বলেছেন সমস্ত বিষয়গুলো, ওগুলো ভিডিওটা পুরো ভালো করে দেখে নেবে। আর একবার নয় দু তিনবার করে দেখে নিও, তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে বিষয়গুলো। আর তাছাড়া কোনো অসুবিধার জন্য আমরা তো সবসময়ের জন্য তোমাদের সাথে আছি, আমাদের চারটে হেল্পলাইন নাম্বার থাকছে, যখন খুশি ফোন করে নেবে আমাদের, ঠিক আছে। আর এ পর্যন্তই বলার। তো সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো, সবাই খুব ভালোভাবে আনন্দ করবে এটাই আমরা আশা রাখি। ধন্যবাদ।